মেহেরপুর জেলা ও দায়রা জজ হিসাবে যোগদান করেছেন জনাব মোহাম্মদ এস এম নাসিম রেজা। রবিবার দুপুরের দিকে মেহেরপুর জেলা ও দায়রা জজ জনাব মোহাম্মদ এস এম নাসিম রেজা মেহেরপুর সার্কিট হাউসে এসে পৌঁছালে তাকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। মেহেরপুর জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক জেলা ও দায়রা জজ তহিদুল ইসলাম তাকে ফুলেল শুভেচ্ছা জানান। এ সময় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শাহজাহান আলী, অতিরিক্ত জেলা ও দায়রা জজ মো নুরুন্নবী, যুগ্ম জেলা ও দায়রা জজ সত্যব্রত শিকদার, সিনিয়র সহকারী জজ মেহেদি হাসান মোবারক মুনিম, senior judicial magistrate Jewel Rana, judicial magistrate Zahidur Rahman, সহকারী জজ মাসুদ রানাসহ প্রশাসনিক কর্মকর্তা ও কর্মকর্তাগণ সেখানে উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.